প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছেন, ইতিহাসের সবচেয়ে সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন হবে ফেব্রুয়ারির নির্বাচন। মাগুরা ঢাকা রোড নবগঙ্গা ব্রিজ এলাকায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধে নির্মিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি শেষে এসব কথা বলেন তিনি। শফিকুল আলম বলেছেন, জাতীয় নির্বাচনে সব দলের মধ্যে ঐক্য রয়েছে। পতিত সরকার দেশে এত বড় হত্যাযজ্ঞ চালালেও তাদের কেউই অনুতপ্ত নন। দেশের জনগণ তাদেরকে চায় না বলেও জানিয়েছেন প্রেস সচিব। গণভোট বিষয়ে প্রেস সচিব বলেছেন, গণভোট কখন হবে তা রাজনৈতিক দলের সঙ্গে বসে ঠিক করবে জাতীয় ঐকমত্য কমিশন।
শেখ হাসিনা পুরো বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। আমরা সেই জায়গা থেকে এই যে জুলাই যারা আত্মদান করলেন, তারা দেশকে আবার নতুন একটা ডেমোক্রেটিক দেশে পরিণত করেছেন। সামনে ইলেকশন হবে এবং সেটার একটা চূড়ান্ত রূপ পাবে এই ইলেকশন, ফেব্রুয়ারি ইলেকশন। এই পুরো সাতটা মাসের একদম লাস্ট দিন পর্যন্ত আপনি এনসিপি বলেন বা আরও দু একটা দল যারা ছিল না, তারা সবাই তো এই পুরো প্রসেসটার সাথে ইনভলভ ছিল এবং প্রত্যেকটা যেগুলো চেঞ্জ এসছে সেগুলো তারা তাদের মত মতৈক্য, তারা যে মত একমত সেগুলো তো জানিয়েছে।